এটা দুই হাজার ওয়াট, টানা নব্বই মিনিট ওয়ার্কিং টাইম চলতে পারবেন। Two point six eight H P motor, hundred percent copper মোটরের। এটা অটো সার্কিট ভিতরে দেওয়া আছে, যেটা আপনার জগ লাগালে চলবে, নয়তো চলবে না মোটর। এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বুশ। এটা যেমন মোটর স্টিল বুশ, ঠিক তেমনই আপনার হচ্ছে জগের স্টিল বুশ। অনেকেই বলে যে এই জগে ব্যারিং থাকে কিনা, জগে ব্যারিং থাকে কিনা, এগুলা কিন্তু জগে ব্যারিং এর। এটা কিন্তু জগের ব্যারিং। একটা বুশ তিনটা ক্লিপ ফ্রি পাবেন, বড় ঢাকনার clip. Two point seven litre ড্রাইয়ের যে জারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার আটশো এম এল, এটা হচ্ছে ষোলোশো ওয়াটের।
Two point seven litre,
এগুলো প্রত্যেকটারই দাম আমি আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইসে বলে দিব। সামুরাই ব্লেডের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা ব্লেন্ডার মেশিন এগুলো। এগুলো হচ্ছে আপনার বাইশ হাজার আরপিএম এর মোটর,
অনেক পাওয়ার।
অনেক হাই পাওয়ার মোটর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে অরপাটের ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার অরপাটের ব্লেন্ডারের কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাইয়া, আজকে কিন্তু আমি আপনাদেরকে কিছু বিষয় জানানোর জন্য আর কি ভিডিওটা করা, ঠিক আছে? বাংলাদেশে কিন্তু এই প্রথম আপনার দুই হাজার ওয়াটের অরপাটে স্টিল বুশের ব্লেন্ডার চলে আসছে।
জি
এটা অনেকদিন যাবত আসছে, তবে আমি ভিডিও করি না। আজকে আপনাদের প্র্যাকটিক্যালি বলে দেবো। নতুন মডেল এবং পুরাতন মডেল দুইটাই আমার কাছ থেকে নিতে পারবেন, আমার কাছে দুইটাই আছে।
জি
আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেবো কিভাবে কোনটা কি করতে হবে।
জি
যেমন আমি আজকে প্রথমত কথা বলবো হচ্ছে আপনার দুই হাজার ওয়াটটা নিয়ে। এই একদম নতুন দুই হাজার পঁচিশের আপডেট মডেল ভাইয়া, এই যেটা, এটা দুই হাজার ওয়াট, টানা নব্বই মিনিট ওয়ার্কিং টাইম চলতে পারবেন।
জি এটা তো নতুন এসেছে মার্কেটে। জি
Two point six eight H P motor, hundred percent copper মোটরের এবং একদম জেনুইন অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে?
জি স্টিল বুশের, বাংলাদেশের প্রথম স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বুশের, জি প্রথম স্টিল বুশের ব্লেন্ডার।
জি
এটা হচ্ছে মোটরটা থাকবে দুই হাজার ওয়াটে এরকম ভাইয়া দেখেন, এই যে স্কোয়ার শেপের, এটা দুই হাজার ওয়াট থাকবে।
স্কয়ার শেপের।
এটা হচ্ছে আপনার হলো অরপাট ব্র্যান্ডের। এটা হচ্ছে কমার্শিয়াল, যারা রেস্টুরেন্ট পারপাসে ব্যবহার করবেন, বাসা বাড়ি পারপাসে ব্যবহার করতে পারবেন।
জি
আর এটা কিন্তু এই যে দেখেন এখানে লেখা আছে, প্র্যাকটিক্যালি দেখাই দিই আপনাদেরকে, এটা বারকোড কিউআর কোড নাম্বার দেওয়া আছে, এখানে আপনার প্রোডাক্টের এ টু জেড ডিটেলসে লেখা আছে আপনার একদম অডিট।
মানে অথেন্টিক প্রোডাক্ট যেটার একটা নমুনা এটা।
এই যে দুই হাজার ওয়াট, ঠিক আছে, এখানে আরপিএম শো করা আছে, ঠিক আছে, এখানে সবকিছু দেওয়া আছে।
জি জি
এইটা হচ্ছে দুই হাজার ওয়াটের কমার্শিয়াল একটা মিক্সচার ব্লেন্ডার, এবং কি এটা অটো সার্কিট ভিতরে দেওয়া আছে, যেটা আপনার জগ লাগালে চলবে, নয়তো চলবে না মোটর, অটো সেফটি করা আছে।
জি
এবং এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বুশের, এই যে দেখেন ভাইয়া, এই যে এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বুশ।
জি
এটা যেমন মোটর স্টিল বুশ, ঠিক তেমনই আপনার হচ্ছে জগের স্টিল বুশ, এই যে জগে কিন্তু স্টিল বুশ। আর এবং একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অনেকেই বলে যে এই জগে ব্যারিং থাকে কিনা, জগে ব্যারিং থাকে কিনা, এগুলা কিন্তু জগে ব্যারিং এর, এটা কিন্তু জগের ব্যারিং, বুঝতে পারছেন?
জি
এই জিনিসটা কিন্তু ব্যারিং, এই যে রোলটা দেখতেছেন, এই জিনিসটা ব্যারিং, এই ব্যারিং থেকে বুশটা বের হয়েছে, স্টিল বুশ, ঠিক আছে।
জি,
এখানে আপনি এইভাবে বসায়া যে দুইটাতে ব্যারিং দেওয়া থাকবে, এই যে দেখেন, ঠিক আছে, এখানে একটা ব্যারিং দেওয়া আছে, এই ব্যারিং থাকবে।
মানে দুইটাতেই বেয়ারিং দেওয়া। জি জি
এটা কিন্তু আপনার দুইটা আছে, যেটা আমি আপনার বলে দিই বরাবর, কিন্তু এটাও যদি সেভেন টু পয়েন্ট সেভেন লিটারের জগ, এটাও সেম টু পয়েন্ট সেভেন লিটারের জগ।
জি
আপনি কিভাবে বুঝবেন আমি একটু দেখা দিই আপনাদেরকে। এই যে প্র্যাকটিক্যালি এখানে সম্পূর্ণ জিনিসটা লেখা আছে। এখানে কিন্তু একটা বুশ তিনটা ক্লিপ ফ্রি পাবেন, বড় ঢাকনার ক্লিপ, এই যে এই একটা দুইটা তিনটা ক্লিপ তিনটা ফ্রি পাবেন।
জি জি, মানে এইখানে দেখতে পাচ্ছেন এটা দেওয়া আছে এক্সট্রা
জি, এই যে এখানে হচ্ছে সামুরাই ব্লেড দুইটা থাকবে, এটা হচ্ছে ড্রাই, বা আপনি যেটাই করলেন বেশি করলে আপনি বড় জগ করবেন। এই যে two point seven litre, two point seven litre, এবং হচ্ছে যে ড্রাইয়ের যে জারটা হচ্ছে এটা হচ্ছে আপনার আটশো এম এল, ঠিক আছে, এক লিটারের চেয়ে কম।
two point seven litre. জি জি
যেমন ধরেন আপনি এটার মধ্যে চাইলে আপনি দারচিনি, এলাচ, হলুদ, ধনিয়া, জিরা, ছোট জিনিস ছোট জিনিস যা ইচ্ছা তাই করতে পারবেন। এটা একটা কমার্শিয়াল মিক্সচার ব্লেন্ডার, আপনি বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে একটা রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি হোটেল পারপাসে বা আপনি যে কোনো ধরনের পারপাসে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
জি জি
এটা খুবই হাই কোয়ালিটির একটা ব্লেন্ডার। যত আমি অরপাট নিয়ে বেশি কিছু বলবো না, কারণ অরপাটের কিন্তু অনেক ভিউ আছে এবং রেসপন্স আছে, ঠিক আছে। এটি হাই কোয়ালিটির একটা ব্লেন্ডার। যত এটা দুই হাজার ওয়াটের, তার পাশাপাশি নিয়ে আসছে হচ্ছে আপনার নিউ মডেলে, যেটা হচ্ছে অরপাটের ষোলোশো ওয়াটের, ষোলোশো ওয়াটের, এটা হচ্ছে ষোলোশো ওয়াটের।
ষোলোশো ওয়াটের। জি
এগুলো প্রত্যেকটারই দাম আমি আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইসে বলে দিব, একদম পানির দামে। এটা নতুন করে কিছু বলবো না।
জি
এটা একটু দেখেন, এই যে এটা হচ্ছে আপনার স্টিল বুশের মধ্যেই, ঠিক আছে। তারপর আপনার হচ্ছে এইটা হচ্ছে টু পয়েন্ট সেভেন লিটার, এটা হচ্ছে হলো আপনার হলো আটশো এম এল, আটশো এম এল।
আটশো এম এল। জি
এটা হচ্ছে আপনার অরপাট ব্র্যান্ডের, এটাও সেম। এই যে হ্যাঁ, এটা দেখেন, এই যে দেখেন, দেখছেন সামুরাই ব্লেডের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা ব্লেন্ডার মেশিন এগুলো।
অরপাট ব্র্যান্ডের। জি সামুরাই ব্লেড।
তারপরে আপনার হচ্ছে যারা অরপাটের মধ্যে যে ওল্ড মডেলটা খুঁজতেছেন, আমাদের কাছ থেকে ওল্ডটাও নিতে পারবেন।
জি
এগুলোর মধ্যে আপনি প্রতিটা দিয়ে সব কাজ করতে পারেন ভাইয়া, এগুলো কোনো কিছু বাদ নাই। এগুলো মোটরে এতটাই স্পিড যেটা আপনার অকল্পনীয়। তারপর হচ্ছে যারা একটু অরপাটের মধ্যে আগের মডেলটা খুঁজতেছেন তাদের জন্য এই যে একদম কারিনার ছবি দেওয়া থাকবে, যে প্রোডাক্টটা আপনারা খুঁজেন বা চিনেন বা জানেন, এই প্রোডাক্টও আছে। আপনি আমার কাছ থেকে নিলে যেটার যে জেনুইন প্রাইস আপনি ওই প্রাইসটাই পাবেন। যেমন এই প্রোডাক্টটার চাইতে আপনি এই প্রোডাক্টটা কিন্তু এক হাজার টাকা কিনাতেই কম, আপনি এটা এক হাজার টাকা কমে নিতে পারবেন এই বক্সে।
জি, কিন্তু প্রোডাক্ট তো সেম।
প্রোডাক্ট মোটামুটি সেম, কিন্তু কোম্পানি থেকেই আপনি এটা অথেন্টিক ভাবে আসতো, যে কারণে এটা দামটা বেশি, ঠিক আছে।
জি জি
আপনি চাইলে আপনি যেটাই মনে হচ্ছে আপনি ওইটাই নিতে পারবেন আমার কাছ থেকে, এটা থেকে এটা এক হাজার টাকা কম, ঠিক আছে।
জি
এগুলো হচ্ছে আপনার বাইশ হাজার আরপিএম এর মোটর। আমি একটু দেখা দিই আপনাদেরকে, এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে অরপাট বাইশ হাজার আরপিএম মোটর, এই যে ষোলোশো ওয়াট বাইশ হাজার R P M motor, made in India, Q R code number এবং সার্কিট ব্রেকার দেওয়া আছে।
জি
বিদ্যুৎ আপডাউন করলে আপনার কিছু হবে না।
সার্কিট ব্রেকার আছে।
আমি এটা একটু সাউন্ড একটু শোনাই আপনাদেরকে, দেখেন,
জি, মানে এটা সার্কিটের।
দেখছেন?
অনেক পাওয়ারফুল।
এটা হচ্ছে পালস, আপনি সব কিছু করতে পারবেন, মাংসের কিমা থেকে শুরু করে আদা রসুন যা আছে এভরিথিং সব।
জি,
এটা একটু দেখাই দিই আপনাদেরকে একটু চালাইয়া, এই দেখেন
অনেক পাওয়ারফুল।
অনেক হাই পাওয়ার মোটর এটা। আর এগুলা বরাবরের সাথে এগুলার সাথে কিন্তু আপনার হচ্ছে একটা বুশ তিনটা ক্লিপ থাকবে গিফট। এখন ষোলোশো ওয়াট নেন আপনি, দুই হাজার ওয়াট নেন, যেটাই নেন এগুলোর সাথে পাবেন। আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু দাঁড়া করায় দেখা দিচ্ছি, আপনারা যদি জানানো বোঝানোর জন্য।
জি
এই যে দেখেন এটা থাকবে একটা। আপনি এখন আমি প্রাইজের দিকে আসবো, ধামাকা ডিসকাউন্টে ভাই, বাজারে সবচেয়ে কম প্রাইসে আমি আপনাদেরকে এটা দিব। এইটা যদি নেন দুই হাজার ওয়াটটা, দামটা আমি আপনাদের ক্লিয়ার বলে দিই।
জি
আর একটা জিনিস বলার ব্যাপারটা বুঝাই দিই, আপনি এইগুলার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি একটা ব্যাপার থাকে ভাইয়া।
জি,
জি, এটা কিন্তু আপনার দুই বছরের মোটর গ্যারান্টি থাকবে, মোটর গ্যারান্টি থাকবে, হ্যাঁ একদম মোটর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দুই বছর।
দুই বছরের মোটর গ্যারান্টি, মানে যেটাই নেই।
পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি।
জি
পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা আমরা আপনাদেরকে ঠিক করে দিব, আর দুই বছরের মধ্যে মোটর যদি জ্বলেও যায় আমরা চেঞ্জ করে দিব, দুই বছরের মোটর গ্যারান্টি থাকবে।
জি,
এই যে দেখেন, এখান থেকে শুরু করি ভাই আপনার, হ্যাঁ ষোলোশো ওয়াটের ওল্ড মডেল যেটা, ওল্ড মডেল যদি নেন আমার কাছ থেকে একদম ফিক্স ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, ছয় হাজার পাঁচশো Delivery charge free, ঠিক আছে,
এটা ষোলোশো ওয়াটের ওল্ড মডেল। জি, ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি। জি, মানে এটা দিয়ে তো আপনার ঘরে যা আছে সবকিছুই করতে পারবে, বাটাবুটি, মাংসের কিমা সবকিছু করতে পারবে।
সবকিছু করতে পারবেন। জি জি জি। তারপরে যদি আপনি এই যে নিউ মডেলের যে নিউ বক্সের যেটা আছে একদম ক্লিয়ার করে দেবেন, হ্যাঁ এটাও ষোলোশো ওয়াটের, এটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা ষোলোশো ওয়াটের। জি, পাঁচ হাজার পাঁচশো। এটা ডেলিভারি চার্জও কি ফ্রি?
না না ভাইয়া, এটা ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, দুইশো টাকা বা দুইশো পঞ্চাশ টাকার মতো ডেলিভারি চার্জ আসবে, ওইটা আপনার দিতে হবে।
জি জি
মোটমাট আপনি পাঁচ হাজার দুইশো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কমপ্লিট আপনার বাসায় নিতে পারবেন, ঠিক আছে।
জি
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, দোকানে এসে নেন আর বাসায় নেন, আপনি ডেলিভারি চার্জ আপনার, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, শুধুমাত্র যেটা ওল্ড মডেল ওইটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ ওইটা ওইটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি,
জি। আর হচ্ছে আপনার যে দুই হাজার ওয়াটের যেটা আছে, দুই হাজার ওয়াটের দাম রাখতেছে হচ্ছে আপনার হলো ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের শপে আসার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এই যে Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি।
জি।
আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আমাদের একটু নেটওয়ার্ক মাঝে মাঝে প্রবলেম দেয় নেটওয়ার্কে, ডাইরেক্ট কলে আপনি নাও পেতে পারেন যদি আমরা নেটওয়ার্কে একটু সমস্যা চলতেছে তো এই কারণে। আপনি আমাদের এই নাম্বারগুলোতে আপনি সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে, আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। আর অবশ্যই ঢাকার বাহিরে যারা নিবেন তারা হচ্ছে সর্বনিম্ন পাঁচশো টাকা বুকিং করবেন, আর ঢাকার ভিতরে যারা নিবেন তাদের জন্য হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
জি জি
আর যদি আপনি ঢাকার বাইরেও নিতে চান, যে আপনি কনফিউজ যে আমি প্রোডাক্টটা নিব কিন্তু টাকা বুকিং করতে চাচ্ছি না, আমি একবারে দিয়ে নিব, সেক্ষেত্রে সেই সুবিধাটা আছে, আপনি নিতে পারবেন। তবে আপনাদের মাইন্ডে থাকতে হবে যে আপনারা প্রোডাক্টটা নিবেন, ঠিক আছে।
জি।
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনার বাসা থেকে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সে সুযোগ আছে।
জি অবশ্যই, আপনি প্রোডাক্টটা আমাদের সাথে অর্ডার করার আগে প্রয়োজনে ভিডিও কলে দেখে কথা বলে তারপরে অর্ডারটা করবেন। আর আমাদের সাথে এই যে ডিরেক্ট এই কথা বলে ইমো হোয়াটসঅ্যাপ করে তারপরে আমাদের সাথে আপনি প্রোডাক্টটা সংগ্রহ করবেন। আর অজানা কাউকে টাকা দিবেন না, এই নাম্বার ব্যতীত কোনো লেনদেন করবেন না।
জি, আর আপনার সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে সামির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে সাতাশি, New Market City Complex, Biswas Builders বললে যে কাউকে আপনি চিনিয়ে দিবে। এটা হচ্ছে ঠিক নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে যে চোদ্দ তলা বিল্ডিংটা আছে এটার নিচতলায়। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।